আবার কিন্তু বোরো ধানের একটা মেজরিটি হাওরেই করা হয়, তো সেখানে আবার কীটনাশক ব্যবহার করে যখন নাকি পরে বর্ষাকাল আসে তখন কিন্তু ওই কীটনাশক আমাদের মাছের মধ্যে চলে যায়। আমরা মনে করি যে এখানে একটা নীতি গ্রহণ করা দরকার যে কিছু কিছু ক্ষেত্রে মাছকে রক্ষা করতে হলে আমার সেখানে কীটনাশক ব্যবহার নিয়ন্ত্রণ করতেই হবে, এখানে কোনো উপায় নেই। আরেকটা হলো যে একইভাবে কৃষিতে শ্রমিক বাঁচাতে গিয়ে, শ্রমিকের খরচ বাঁচাতে গিয়ে আগাছা নাশক ব্যবহার করা হয়। তার মানে আগাছা ইয়ে না করে ওষুধ দিয়ে দিলাম, সেটাকে গ্রামের কৃষকরা ঘাস মারা ওষুধও বলে। এইটা কিন্তু খেয়ে অনেক গরু ছাগল মারা যাচ্ছে কিংবা রোগ আক্রান্ত হচ্ছে। এবং ইদানিং চাঁপাইনবাবগঞ্জে এবং রাজশাহীতে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমরা মৎস্য প্রাণী সম্পদের ক্ষেত্রে দেখেছি যে বাঁধাকপি চাষ করেছে যে জমিতে, সেই জমির ওই বাঁধাকপি খেয়ে ছাগল মরে গেছে, গরু মরে গেছে। তার মানে কি পরিমাণ কীটনাশক ব্যবহার হয়েছে। এখন আপনারা কিন্তু যদি মনে করেন যে আচ্ছা গরু মরছে তো আমার কি, এই বাঁধাকপি কিন্তু আমাদের জন্যই উৎপাদিত হয়েছে, এই বাঁধাকপি মানুষ খাচ্ছে। কাজেই আমরা কিন্তু এটা দেখছি না যে আমরা বাজারে ব্যাপকভাবে সবজি পাচ্ছি, বেগুন পাচ্ছি, বেগুন করতে গিয়ে আমরা কীটনাশক, হাইব্রিড বেগুন করতে গিয়ে কীটনাশক দিচ্ছি, আবার বেগুনের কীটনাশকের ব্যবহার বেশি বলে আমরা এখন জিএমও নিয়ে আসছি। এই যে নানাভাবে হচ্ছে, এটা কিন্তু আমাদেরকে এই ব্যাপারে আলোচনা করতে হবে। আমাদের দেশে খাদ্য উৎপাদন বাড়াতে হলে, খাদ্যকে নিরাপদ করতে হলে, যেটা কৃষি সচিব খুব সুন্দরভাবে বলছেন যে আমাদেরকে নিরাপদ খাদ্য, আমি খাদ্য নিরাপত্তা সংখ্যাগতভাবে পরিমাণগতভাবে হলে হবে না, আমাকে আসলে নিরাপদ খাদ্যটাই উৎপাদন করতে হবে। আর তাছাড়া আমি আরেকটা তথ্য বলতে চাই, খাদ্য নিরাপত্তার কথাটাও কিন্তু একটু সমস্যা তৈরি করে। কারণ খাদ্য নিরাপত্তা দিতে গিয়ে যেটা হয় যে আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে একটা সংঘাত লাগে। বাণিজ্য মন্ত্রণালয় ভাবলো যে দেশে এখন ধান উৎপাদন কম হচ্ছে, আমি ভিয়েতনাম থেকে আমদানি করে ফেলবো, ভারত থেকে আমদানি করবো, পেঁয়াজ আমদানি করে ফেলবো। অথচ পেঁয়াজ আবার Bangladesh এ আমাদের কৃষকের উৎপাদন করা যায়, এবং সেটার চেষ্টা না করে আমরা বাজারকে স্থিতিশীল রাখতে গিয়ে যে আমদানি চট করে করে ফেলি, সেটা হয়তো নিরাপত্তা দেয়, কিন্তু কৃষকের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়, কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হয়।
মানে হচ্ছে। এবং এটা কিন্তু কৃষকের একটা বড় একটা দিক যে কৃষক দেখেন যে বছর ভালো ফসল হয় সে বছর কৃষকের আয় কম হয়, সে বছর কৃষক তার মূল্য পায়। তো এই জায়গাগুলোতে আমরা হাত না দিয়ে আমরা মধ্যবিত্ত এবং যারা নাকি শহুরে মানুষ তাদের খাদ্য নিরাপত্তা দিতে গিয়ে যারা খাদ্য উৎপাদনকারী তাদের অধিকার আমরা হরণ করছি। এই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ঘাটতি আছে, যেটা আমি বলবো যে একেবারে দেখা হচ্ছে না। এই জন্য আন্তর্জাতিকভাবে খাদ্য নিরাপত্তার কথাটার চাইতে যে কথাটা বেশি ব্যবহার হয় সেটা হলো খাদ্য সার্বভৌমত্ব। কারণ খাদ্য সার্বভৌমত্ব হলে কৃষকের অধিকার থাকবে খাদ্য উৎপাদনটা করার, এবং কৃষক তার প্রয়োজন মতো সে খাদ্যটা কি ধরনের করবে সেটা তার অধিকার থাকবে।